তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে ঈদের কয়েকদিন আগের থেকেই একটু কাজের চাপে এবং দৌড়াদৌড়ির কারণে আমি একটু অসুস্থ হয়ে আছি, তাই আর কি ইউটিউবে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারতাছিলাম না। আপনারা কিছু মনে করবেন না, আপনারা হয়তো নোটিসই করতেছেন বেশ কয়েকদিন হয়ে গেছে, আট নয় দিনের মতো হয়ে গেছে আমি কোনো জায়গায় ভিডিও আপলোড করতে পারতাছি না। আপনারা হয়তো আমার কথাবার্তা শুনে বুঝতেই পারছেন, সর্দি জ্বরে পায়া লাইছে আর কি। তো আপনারা যে দেখতেছেন এটা হইতেছে আমার টার্কিগুলা থাকা ঘর, হ্যাঁ এটাই আমার টার্কি ফার্ম। তো ফ্লোরটা ঢালাই করতেছি, আর এই ভিডিওটা করা হয়েছে ঈদের তিন দিন আগে। ঈদের আগে আমি টার্কির খামারটা আর কি ফ্লোরটা ঢালাই করে লাইছি, আধাটা ঢালাই করা হয়েছে, বেশি আধাটা ঢালাই করা হয়েছে, আর একটু বাকি আছে, এটা যখন আর কি হাতে টাকা পয়সা হইব তখন আর কি কইরা নিমু। তো আপনারা যে বর্তমান দেখতেছেন আমার সাথে আছে মার্জাফুল। মার্জাফুলরে হয়তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো শুরু থেকে দেখেন তারা হয়তো একটু চিনেন। মার্জাফুল একদম ছোট আছিল, এখন ভালোই বড় হয়ে গেছে মার্জাফুল, এখন চিনতেই পারবেন না মার্জাফুলরে দেখে। এই যে পিছনে যে কালা টি শার্ট পইরা যে নিয়ে আসতেছে ঢালাইগুলা, এটাই হইতেছে মার্জাফুল। আর এই যে লাল যে টি শার্টটা পিনছে ওইটা হইতেছে মিস্ত্রি, হ্যাঁ আমাদেরই পরিচিত মিস্ত্রি আর কি, আত্মীয়। তো ওনারে যেহেতু মানে নিছি, উনি সুন্দরভাবে ফ্লোরটা পাকা করে দিতেছে আর কি। আর সহযোগিতা হিসাবে আমি আর মার্জাফুল আছে, আরেকজন আছে যুগালি আর কি। তো তিনজনে আর কি মশলা বানাইতেছিলাম, আর মিস্ত্রি ভাই তো এই যে ঢালাইগুলা সুন্দরভাবে বসায় দিতেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতে আছে। তো এই ঢালাইটা করতে প্রায় আমার পাঁচ ব্যাগের উপরে সিমেন্ট লাগছে, পাঁচ ব্যাগের মতো আর কি লাগছে সিমেন্ট। আর বালু লাগছে প্রায় এক টেলারের মতো, আর পাথরও লাগছে আধা টেলারের মতো। প্রথম প্রথমে আমি ভাবছিলাম যে চার ব্যাগ সিমেন্ট দিয়ে হয়ে যাব এবং আধা টেলার বালু আর আধা টেলার পাথর দিয়ে হয়ে যাব। তারপরে যখন এই ইটাগুলা বিছাইয়া দরবুজ মারছি তখন কিন্তু ভালোই মানে মশলা খাইছে আর কি। তো আপনারা যে অল্প আগে দেখছেন ঢালাই করার ভিডিওটা, এটা মূলত ঈদের তিন চার দিন আগে করা ছিল। আর আজকে যেটা দেখতেছেন, এই যে বর্তমানে আমি টার্কি ডিমগুলা জংলা থেকে উঠাইতেছি, এই ডিমগুলো মানে এই ক্লিপটা আজকে নেওয়া, ঠিক আছে। তো আমার টার্কিগুলা বর্তমান আর কি জঙ্গলে ডিম পাড়তেছে, তার কারণটা হইতাছে যেহেতু আমি টার্কির খামারে কাম কাজ করতেছি, আপনারা দেখলেনই, তাই আর কি জায়গা পাইতেছে না ডিম দেওয়ার জন্য, তাই আর কি তারা জঙ্গলে আইসা বর্তমান বাসা বানায়া ওই জঙ্গলে আর কি ডিম পাড়তেছে। আর আপনারা যদি কেউ টার্কি পালন করতেছেন কিংবা ডিম পাড়া টার্কি আছে, হ্যাঁ আপনারা ডিম সিম বিছায় পাইতেছেন না, তাহলে আপনারা একটু টার্কিগুলারে নজরে রাখবেন। টার্কিগুলা কিন্তু আপনার জঙ্গলে জঙ্গলে মাঝে মাঝে ডিম পায়রা রাখে টার্কি, তারপরে চীনা মুরগি, এইগুলা এইগুলা যেহেতু ন্যাচারালি ওরা জঙ্গলেই ডিম পারে, কিন্তু আপনারা যদি ঘরের ভিতরে বাসা বানায় দেন তাহলে ওই ঘরের ভিতরেই তারা ডিম পারে আর কি। তো আমার টার্কিগুলা ঘরের ভিতরেই ডিম পারতো, মানে বাসা করা ছিল, মানে সুন্দরভাবে ক্যারেট ছেড়ে দেওয়া ছিল, কিন্তু এখন আর কি খামারে কাম করতেছি যেহেতু, তাই আর কি টার্কিগুলার আর কি একটু সমস্যা হয়ে গেছে, তারা জঙ্গলে যায় ডিম পারতেছে। তো বর্তমানে আমার কাছে টার্কির ডিম অ্যাভেলেবেল আছে, যদি আপনারা কেউ টার্কির ডিম নিতে চান তাহলে নিতে পারবেন। আর আপনারা এই ছোটো ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবারও আমি আগের মতো ডেইলি ভিডিও আপনাদের সামনে দিতে পারি। তো আপনারা একটু দোয়া করবেন। আর এখনও যদি আপনাদের এই ছোটো ভাইয়ের চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে নেয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা টার্কির বাচ্চা আর গেনি ফলের বাচ্চা মানে চীন মুরগির বাচ্চা আপনারা আট তারিখের পরে পাবেন। কল দিয়েন, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়াই আছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।